আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে জটিল সংখ্যাটা এই যে এরকম থাকবে, আমাদেরকে সেটা এ প্লাস মানে এই আকারে বের করতে পারবে, ঠিক আছে? মানে আইবি আকারে আমাদেরকে মানে নির্ণয় করতে বলছে। আমরা যদি ম্যানুয়ালভাবে করতাম বা খাতা যদি করতাম কি বলতো, এইরকমভাবে আমরা গুণ টুন করে এরপরে আমরা 4-5 লাইন করে এরপর বের করতাম না, ক্যালকুলেটর দিয়ে এগুলো করা লাগে না। কী করবা, হোম মেনুতে প্রেস করবা, এরপর হচ্ছে তোমরা কমপ্লেক্সে যাবা, কমপ্লেক্সের যে অপশনটা আছে সেখানে তো গেলা। এখন এটা আমাদের ইনপুট করতে হবে, 2 - 3 শিফটে প্রেস করবে, এরপর আইতে প্রেস করবা। আই মানে কি 9, 9 মানে কি I, 3 + 4 shift, এরপর হচ্ছে তোমার 9, তাহলে আই এসে যাবে। তো দেখো এটা কিন্তু আমার এই যে এ প্লাস আইবি আকারে প্রকাশ হয়ে গেছে, কারণ এখানে আমাদের যে উত্তরটা সেটা এসে গেছে। এখানের যে ইমাজিনারি পার্ট সেটা কোনটা বলো তো, এই যে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এ আর এটা হচ্ছে তোমার বি এর পার্ট গেল। এরপর হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা কি করতে পারো, এই যে জেড আছে না, জেটের যে কনজুগেট সেটা আমাদেরকে বের করতে হবে আর কি। মানে কনজুগেট মানে কি, মানে হচ্ছে তোমার অনুবন্ধী যে জিনিসটা না সেটা আমাদের বের করতে হবে। তো এগুলো তো সহজ, এখানে প্লাস আছে আমরা মাইনাস দিয়ে দেবো। তো মনে করো যে কঠিনটা যদি আসে তাহলে কীভাবে বের করবা, তো সেটা এই যে উদাহরণ, এই উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিই। তো কি করতে পারো, আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যেটা করতে পারো 5 + 5 + 5 √3, এই যে কার্সারটাকে একটু সামনে এনে এরপর হচ্ছে তোমরা আইতে প্রেস করবে, নাহলে হচ্ছে কার্সারটা ভিতরে ঢুকে যাবে এই যে রুট ওভারের ভিতরে। তো দিলা, এখন এটাকে হচ্ছে আমাদের কনজুগেট করতে হবে। তো কনজুগেট করার জন্য আমরা যেটা করতে পারি, আবার এটা ইনপুট করতে হবে 5 + 5 √3, কার্সারটাকে সামনে নিয়ে আইতে প্রেস করবা, শিফট I. তো দেখো কত আসে, 5 - 5 - 5 √3। মনে করো বিশাল একটা জিনিস দেওয়া আছে, সেটার কনজুগেট করতে হবে বা অনুবন্ধী করতে হবে, সেটা এরকমভাবে করতে পারবা। তো এখন আমরা কি করবো, আর্গুমেন্ট বের করবো, মানে এই যে জেডটা আছে না, জেটের যে আর্গুমেন্ট সেটা বের করবো। কীভাবে বের করতে হবে, কমপ্লেক্সে যাবা, কমপ্লেক্সে যাওয়ার পরে আর্গুমেন্ট আছে এখানে লেখা, এখানে এই যে এটাই আবার প্রেস করে উঠাবা, মানে ইনপুট করবা 5 + 5 √3 into I, শিফটে প্রেস করে এরপর 9-এ প্রেস করবা, 60 ডিগ্রি, ঠিক আছে? তো 60 ডিগ্রি আছে। তোমরা যদি ক্যালকুলেটর সেটিংয়ে যেয়ে এরপর অ্যাঙ্গেল ইউনিট এখান থেকে তোমরা রেডিয়ানে নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নাই। তো যেটা আসবে সেটা হচ্ছে 1/3 পাই। তো তোমাদের ইচ্ছা আর কি, মানে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে জিনিসটা কেমন। এরপর আছে তোমাদের কি বের করতে হবে বলো তো, আমি একটু দেখি। এখানে আছে তোমাদের আর্গুমেন্ট আছে, এরপর হচ্ছে তোমাদের কনজুগেট আছে। আর্গুমেন্ট তো মানে বোঝো যে এটা হচ্ছে আর্গুমেন্ট, এরপর এটা হচ্ছে তোমার কনজুগেট, এরপর হচ্ছে তোমরা রিয়েল পার্ট বের করতে পারবে, ইমাজিনারি পার্ট বের করতে পারবে। রিয়েল পার্ট মানে হচ্ছে তোমার এ, এরপর ইমাজিনারি পার্ট হচ্ছে তোমার কি বলতো, ইমাজিনারি পার্ট হচ্ছে তোমার বি, ঠিক আছে? এরকমভাবে তোমরা বের করতে পারবা। আর এখানে এই যে জেডের যে অ্যাবসলিউট ভ্যালু সেটা হচ্ছে তোমার 10। 10 কীভাবে? তোমরা যদি এটাকে রুট ওভার করে 5 স্কোয়ার, এরপর 5 রুট ওভার 3 স্কোয়ার করো, তাহলে দেখবা যে এখানে 10 আসবে, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা একটু দেখতে পারো যে এখানে ক্যাটালগ আছে, এরপর কমপ্লেক্স আছে, কমপ্লেক্সে যে এরপর তোমরা এই যে এগুলো করতে পারবা, ঠিক আছে, তোমাদের ইচ্ছা মতো। আচ্ছা গেল।